দাউদপুর জামগাছি দু চারজন করে মানুষকে আমি ডেকেছিলাম যে আমার কাছে আমাদের কাজ মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কাজ এসেছে, সেই কাজ আমরা জামগাছিতে দিব বলে আলোচনায় আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে পিডাব্লিউ থেকে যে জামগাছির রাস্তাটা খারাপ আছে তাতে দশ লক্ষ টাকা দিলে রাস্তার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে সেই শুভ শিলান্যাস করছি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ আমরা কিন্তু মতিহারপুর অঞ্চলের অন্তর্গত দাউদপুর জামগাছিতে কিন্তু আমরা পৌঁছে দিলাম। এই উন্নয়ন আপনারা গ্রামবাসী, আপনারা এলাকার মানুষ, যে আপনারা কাদায় হাঁটছিলেন বর্ষার সময়, জুতো হাতে নিয়ে যাচ্ছিলেন, মোটরসাইকেল চলতে গাড়ি চলতে সমস্যায় পড়ছিলেন, আর কিন্তু সমস্যায় পড়বেন না। আমাদের মালদা জেলা পরিষদের মাধ্যমে আমরা এই মানব মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এই জামগাছি বুথে আমরা কিন্তু পৌঁছে দিলাম। শুধু এই দশ লক্ষ টাকায় জামগাছি বুথে আমরা থেমে থাকবো না। আমরা চাই দাউদপুরের মাটিতে, জামগাছির মাটিতে আরো আমরা উন্নয়ন দিব, এটুকু আমরা কথা দিতে পারি। এখানকার মানুষ সংগঠনশীল মানুষ, শক্তিশালী মানুষ, সক্রিয় মানুষ। তাই দাউদপুরের মানুষকে, জামগাছির মানুষকে আমি আরেকবার মন থেকে, অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকেও বলেছিলেন যে জামগাছিতে মসজিদে যাওয়ার একটি রাস্তা, সেই রাস্তায় গার্ডওয়ালের খুব প্রয়োজন, পুকুর এখানে আছে একটা, আমি কিন্তু দেখেছিলাম সেই সময়ে, কোনো কারণে স্কিমটা হয়নি, অথচ আমি পাঠিয়েছিলাম। তো আজকে এই সভাতে মঞ্চ থেকে আমি কথা দিতে পারি, আবার পুনরায় খুব শীঘ্রই আমি আপনাদের গার্ডওয়ালটা মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে আপনাদের জামগাছির মাটিতে তিন থেকে চার মাসের মধ্যে পৌঁছে দিব, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। শুধু এটা নয়, মতিহারপুর অঞ্চলে আমরা বিভিন্ন জায়গায় কাজ শুরু করতে শুরু করেছি। দু হাজার আঠারো সালে থেকে শুরু করে তেইশ সাল পর্যন্ত মোহাম্মদ সামিউল ইসলাম, অর্থাৎ আমি ছিলাম জেলা পরিষদের সদস্য। এখন বর্তমানে আমার স্ত্রী সায়রা বানু, তাকে আপনারা নির্বাচিত করে মালদা জেলা পরিষদে পাঠিয়েছেন। আমাদের কর্তব্য আমাদের কাজ এনে দিতে হবে। শুধু কাজ নয়, আপনারা দাউদপুরের মানুষ, জামগাছির মানুষ, যে কোনো সমস্যায় থাকবেন সোজাসুজি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। যথারীতি আপনাদের আমরা উপকার করার কাজটি করে দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা দেখেছি বিগত দিনে আমাদের কাছে মতিয়ারপুর অঞ্চলের মানুষ অত্যন্ত সক্রিয় মানুষ, প্রিয় মানুষ। এরা আমাদের কাছে যখন গেছে আমরা যথারীতিভাবে বিভিন্ন উপায়ে কাজ করে দেওয়ার আমরা চেষ্টা করেছি। এবং আমি বলবো, শুধু কাজ বলে কাজ, আমাদের অনেক রকমের সমস্যা দেখা দেয় মানুষের ক্ষেত্রে, অসুখের ক্ষেত্রে, হাসপাতালের ক্ষেত্রে, থানার ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় একটা মানুষ সমস্যায় পড়ে থাকে। আমরা সবসময় কথা দিই, কারণ আমি নিজে মোহাম্মদ সামিউল ইসলাম আপনাদের কথা দিতে পারি। আমি দু হাজার এগারো সাল থেকে বেলা এগারোটায় আমি পার্টি অফিসে বসি, বেলা আড়াইটার সময় বাড়িতে আমি পৌঁছাই, লাঞ্চ তিনটার সময় করি, আবার আমি সাড়ে পাঁচটার সময় অফিসে আসি, রাত্রি সাড়ে নটায় দশটার সময় যাই। আমি আপনাদের সেবার জন্য বসে আছি। যেহেতু আপনারা আমাদের বারে বারে নির্বাচিত করে মালদা জেলা পরিষদে পাঠাচ্ছেন, আমার কর্তব্য, আমাদের কর্তব্য আপনাদের সঙ্গে সহযোগিতা করা। আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মালদার সভাতে এসে বলেছেন আমাদের জনসংযোগ বাড়াতে হবে, জনসংযোগ করতে হবে। তাই আমরা এই শুভ শিলান্যাসের মাধ্যমে আমরা জনসংযোগ করতে পারছি এবং আপনাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে কোথায় কি সমস্যা আছে আমাকে আপনারা বলবেন, যথারীতি আপনাদের সম্পূর্ণ কাজ করে দেওয়ার আমরা সবসময় চেষ্টা করব। আমরা এদিকে লাহেরদার থেকে শুরু করে জামগাছি পর্যন্ত, মতিহারপুর মহিষামারি থেকে শুরু করে আমরা বিভিন্ন।